পুরো বডির মধ্যে কিন্তু রেড মিনা, ছোট বুটির মধ্যে পুরো ভরাট কাজ থাকছে, দুদিকে পারে কন্ট্রাস্ট।
হ্যাঁ। হুম
আর এই হচ্ছে আঁচলে যেটা আছে, এই মানে বুটার মধ্যে যে মিনাটা, ওটা ব্ল্যাক মিনা, পারেও তাই।
হুম
এটা যেরকম পুরো কাজটা থাকছে, এখানে কিন্তু একটা ডিজাইন, একটা প্যাটার্ন বালুচরির, এখানে আরেকটা প্যাটার্ন, এখানে আরেকটা প্যাটার্ন, ঠিক আছে, তিন রকম প্যাটার্নে কাজটা করা।
হ্যাঁ। আচ্ছা,
পারে কিন্তু দুদিকের পারে সেম প্যাটার্নটা কন্টিনিউ হচ্ছে, একদম পিওর জরির মধ্যে থাকছে, পিওর জরির মধ্যে আছে।
ওকে, পিওর ঝুড়ি।
আর এখানে দেখো, এখানে কিন্তু পুরো প্রপার একদম নিখুঁত মিনা, যেমন এইখানে গেছে মিনাটা, মাঝখান দিয়ে একটা গ্যাপ হয়ে আবার হলুদ মিনা গেছে, পুরো কিন্তু ভরাট আঁচলটা আছে।
হ্যাঁ, বাহ।
আঁচলে হচ্ছে পুরো কলকা করে একদম মিনা করা। এখানে দেখতে পাচ্ছ একটা সবুজ আর নীল মিনা করা, আর ছোটগুলোর মধ্যেও কিন্তু ছোট ছোট মিনা করা আছে। আর পুরো বর্ডারে আছে ডুয়াল টোনের মধ্যে উইথ মিনাকারির কাজ।
হুম। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত অপর্ণার টেক্সটাইলের আরও একটা নতুন এপিসোডে। আমরা দুর্গাপুজোর আগে থেকে মানে একটা এপিসোড কিন্তু শুরু করে দিয়েছি, মানে দাদা যেটা বলেছেন আপ টু।
একদম একদম আপ টু দুর্গাপুজো অবধি প্রত্যেক সোমবার একটা করে এপিসোড উইথ ট্রেন্ডিং সিল্কের কালেকশন।
হ্যাঁ
সিল্ক থাকবে, হ্যান্ডলুম, জামদানি সবই থাকবে, সব আজকে মিলিয়ে মিশিয়ে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সিল্কের কিন্তু প্রচুর ডুয়াল টোন আইটেমে দেখিয়ে মানে দেখাবো আর কি, আর কিছু জামদানির মধ্যেও দেখার চেষ্টা করবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে আমাদের অনেক দর্শকরাই বলছিলেন জামদানির মধ্যে কিছু কালেকশন দেখবে, তো তার জন্যই।
একদম একদম জামদানি কিছু হ্যান্ডলুম, সে কারণে সেগুলো আমরা এনেছি আজকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটাই আমরা দেখবো। আর রেট তো থাকবে একদম বেস্ট রেট, যেটা তোমরা জানো অলরেডি অপর্ণা টেক্সটাইল থেকে আমরা পেয়েছি অলওয়েজ, তো সেটাই থাকবে।
একদম
তোমরা দেখতে থাকো ভিডিওটাকে উইদাউট স্কিপ করে। যদি স্কিপ করে দাও তাহলে কিন্তু অনেক অফার মিস করে যাবে, অনেক ভালো ভালো প্রাইসিং মিস করে যাবে, অনেক ভালো ভালো কালেকশন মিস করে যাবে। তাই স্কিপ করা একদমই চলবে না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকে collection, let's start the vlog.
একদম।
তো দাদা আমাদের আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
ফার্স্ট আমরা যখন শুরু করি মোডাল বা পিওর সিল্ক রেপ্লিকা দিয়ে ওটা শুরু করছি। আজকে দেখাচ্ছি একটা ইন্ডিগো ডিজাইন।
আচ্ছা,
ডিজাইনটা অনেকদিন পর আবার রিস্টক হয়েছে।
হ্যাঁ, এটা কি মডেল সিল্কের মধ্যেই?
হ্যাঁ, ওই মোডালের মধ্যেই রয়েছে।
Wow, indigo. আর সবকটাই নিশ্চয়ই প্রিন্ট আলাদা হবে না?
মোডাল আমাদের এখানে হ্যাঁ আটটা ডিজাইন, আটটাই কিন্তু আলাদা প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে। এর কোনো ডিজাইনের আপনি কালার পাবেন না, single design single colour, single design আপনি 1000 পিস পেয়ে যাবেন, কিন্তু ডিজাইনের কালার হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো প্রথমে বলে রাখি, মোডাল কিন্তু আমাদের 330 টাকা থেকে শুরু, ওটাও খুব ভালো কোয়ালিটি, আর আপ টু 395 অবধি আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এই ডিজাইনটা পার্টিকুলার 395 টাকার ডিজাইন, আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর দামটা, তাই তো?
একদম
হুম,
330টা আমরা ভিডিও দেখাই না এই কারণে, ওই মালটার এত ডিমান্ড থাকে ওটা দিয়ে শেষ করা যায় না, ঠিক আছে। ওটা আমাদের কাছে সবসময় স্টক থাকে, সব সময় থাকে, কোনো অসুবিধা নেই। যখন কাস্টমার আসে তখনই পেয়ে যাবে, বা ফোনে যোগাযোগ করলে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো।
আচ্ছা বেশ। এই ডিজাইন প্রত্যেকটা আলাদা, তাই তো?
একদম একদম
বাহ, আর কালারটা শুধু এই কালারই থাকবে, ইন্ডিগো যেহেতু।
একদম। এই হচ্ছে, এটা কিন্তু পুরো অল বডিতে একই কাজ থাকবে, মানে এই হচ্ছে পুরো একদম আঁচল অবধি যাচ্ছে, আঁচলটা কিন্তু পুরো একই কাজ, আর বিপিটায় প্রিন্টটা থাকছে এরকম জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ঠিক আছে,
দাম হচ্ছে 395 টাকা, আটটা করে সেট হবে, আপনাকে মিনিমাম 4 পিস করে নিতে হবে, ঠিক আছে।
হুম, বেশ বেশ।
আর যে 4 পিস নেওয়া হবে সেখান থেকে চুজ করে যেতে পারে তো এখান থেকে?
এটা সরালাম। হ্যাঁ হ্যাঁ, একদম চুজ করা যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
যদি কোনো ডিজাইন কারোর কোয়ান্টিটি লাগে সেটাও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, মানে পার্টিকুলার কোনো ডিজাইন যদি কারো চয়েস আসে,
হ্যাঁ, কোয়ান্টিটি লাগলে সেটা 4-5 দিন টাইম দিলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সেটা মিনিমাম কত পিস নিতে হবে তার জন্য যদি কোয়ান্টিটি নিতে হয়?
কোয়ান্টিটি নিলে আপনার যেরকম ইচ্ছা, মিনিমাম 10 পিস থেকে শুরু করে আপনি 100 পিস 1000 পিসও করতে পারেন, ঠিক আছে।
বেশ বেশ।
আচ্ছা, এবার দেখাই, আমরা প্রত্যেকবার সিল্ক দেখাই, এবার সিল্কের সাথে একটু হ্যান্ডলুম জামদানিও দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে পপকর্ন হ্যান্ডলুম, খুব ফেমাস আইটেম, ফেসবুকে খুব বিক্রি হয়। এর 10টা 12টা করে কালার আছে, আমি দেখাচ্ছি 5টা করে, ঠিক আছে।
হুম,
এরকম কালার সেট আপ হয়। আর এটার ডিজাইনটা এত সুন্দর, এটাকে নারায়ণপেট ডিজাইনের কপি করা হয়েছে,
ও আচ্ছা,
ঠিক আছে।
বেশ লাইট ওয়েটের মধ্যে শাড়িটা না?
হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে, একদম সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক, ঠিক আছে।
হ্যাঁ, বাহ। আর এটা কি পুরো সুতো না দু সাইডে?
একদম একদম দুদিকে সুতোর কাজ আছে। এটার মধ্যে কিন্তু কোনো বিপি হয় না, ঠিক আছে, কোনো বিপি হয় না।
হ্যাঁ, আচ্ছা এটা,
এটার দাম যাচ্ছে মাত্র 275 টাকা।
হুম,
যারা এটা 10 পিস করে বান্ডিল নেবেন তার দাম হবে 260 টাকা করে, মানে 10 পিসের 10টা করে কালার সেট বান্ডিল হবে।
ওকে, ঠিক, হুম,
আর এর কোনো কালার কোন কোয়ান্টিটি লাগে সেটাও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা বেশ,
আচ্ছা, এবার দেখাই কোটা গাদোয়াল,
2 টাকা।
খুব হিট আইটেম এখন।
হ্যাঁ,
Kota Gadwal, deep colour, white colour সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও সামার ফ্রেন্ডলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটার মধ্যে আছে, কোটা সিল্কের মধ্যে।
ওকে,
আমি দেখাচ্ছি 5টা কালারই, এর কিন্তু প্রায় 12টা থেকে 15টা কালার হয়,
বাহ,
সব দাম থাকছে একই, ঠিক আছে।
হুম,
আমি একটা খুলে দেখাচ্ছি, রানী কালারটাই খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে একমাত্র এই শাড়িটায় গঙ্গা যমুনা পাড় থাকে,
ওকে, বাহ, দুই সাইডে দুরকম।
এই হচ্ছে জিনিসটা।
হুম,
একদম কোটা গাদোয়াল যেরকম ডিজাইনটা আমকলকার মধ্যে, এর এখন অনেকগুলো ডিজাইন আসছে, মানে পাড়ে যে কলকার জায়গায় হয়তো অন্যরকম কলকাটা আসছে, উল্টো কলকা এরকম ডিজাইন থাকছে, একদম পিওর কোটার মধ্যে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
কোটার মধ্যে থাকছে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু পুরো ব্রকেটের মধ্যে থাকছে।
ওয়াও, সাধারণ।
দাম হচ্ছে মাত্র 575 টাকা, 575 টাকা।
575, ঠিক,
এটা একটু কোয়ান্টিটি নিলে কিন্তু দামটা আরও কমিয়ে দেওয়া যাবে।
বেশ বেশ। আর এটা মিনিমাম ক পিস নিতে হবে এই দামটা পাওয়ার জন্য?
মিনিমাম 3-4 পিস নিলেই হবে। হ্যাঁ, 3 পিস নিলেও করে দেওয়া যাবে।
3-4 পিস, ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর যদি কারোর এখান থেকে আমাদের যেরকম বলাই থাকে ভিডিওতে, মিনিমাম আমাদের পারচেস হচ্ছে 5000।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ স্ক্রিনশট নিয়ে নিল, নিয়ে আমাদের পাঠালে আমরা ক্যাটলগ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আপনি সেখান থেকে টিক মার্ক করেও সিলেকশন করে 5000 টাকার বিল করতে পারেন।
আচ্ছা,
আর যদি কেউ ভিডিও কলিংয়ের মাধ্যমে নিতে চান তাহলে 200 টাকা দিয়ে ভিডিও কলিংটা বুক করতে হয়, তারপর ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনি 10,000 টাকার মিনিমাম পারচেস করতে পারেন।
হ্যাঁ, ও আচ্ছা,
কারণ ওটা টাইম টেকিং জব হয়, কারণ আপনাকে শাড়িগুলো খুলে খুলে দেখাতে হয়, সেখানে 10,000 লাগে, ঠিক আছে।
একদম একদম ঠিক,
আচ্ছা, এবার দেখাচ্ছি জামদানির মধ্যে একটা,
হুম হুম,
এটাও খুব হিট একটা জামদানি।
হ্যাঁ
আমি সব চেষ্টা করি ট্রেন্ডিং আইটেমগুলো দেখানোর জন্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাকে বলা হয় আঁচল করার জামদানি, মানে আঁচলে করাত করা, অল বডিতে ছোট বুটির কাজ করা আছে।
হুম, আচ্ছা,
এর অনেক কালার হয়, প্রায় 20, 25টা 30টা রকম কালার হয়, কালারের কোনো শেষ হয় না।
হুম,
আচ্ছা, আমি খুলে দেখাচ্ছি সবুজটা।
বেশ, এগুলো মোটামুটি কীরকমভাবে ওয়াশ করা যায়?
এগুলো একদম হোম ওয়াশেবল, কোনো অসুবিধা নেই এগুলোতে,
বাহ। হুম।
ঠিক আছে। এই হচ্ছে পুরো জামদানিটা, একদম পিওর জামদানির মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
205 টাকা মাত্র, 205।
ওয়াও, বেশ। এই এই হ্যাঁ।
নিতে হবে মিনিমাম 3 থেকে 4 পিস।
আচ্ছা।
এর প্রচুর কালার হয়, আমি সব কালার দেখালাম না, প্রচুর কালার হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এর প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালার আসতেই থাকে।
ওকে।
205 টাকা করে।
হুম হুম।
আচ্ছা, এবার দেখাই জামদানির মধ্যে আরেকটা ভ্যারাইটি, এটাও খুব হিট ডিজাইন, এটাকে বলা হয় মাছি বুটি ডিজাইন।
মাছি বুটি, আচ্ছা।
পুরো অল বডির মতন ছোটো ছোটো মাছি বুটি করা, এরও মোটামুটি 12টা কালার হবে, ঠিক আছে।
বাহ।
আমি ডিপ কালার খুলে দেখাচ্ছি, একদম ঘন কাজ, এবং দামটাও একটু বেশি হয় এটার।
হুম হুম। এ বেশ ঘন কাজ আছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা।
আমাকে শাড়িটা দেখাই,
বাহ, ছবিটাতেও ঘন একদম কাজ।
এই হচ্ছে আঁচলটা,
হুম। বাহ,
অল বডি কিন্তু এই কাজটা যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, আর আঁচলটা দেখুন, এরকম কিন্তু 3 কালারের মিনে করা আছে, আর পুরো বডিতে কিন্তু 3 কালারের মিনেটা কন্টিনিউ থাকছে, পাড়েও মিনে, আঁচলেও মিনে, আর অল বডি কিন্তু থাকছে, ঠিক আছে।
অল বডি পুরো। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ওয়াও, ঠিক আছে।
দাম হচ্ছে মাত্র 395 টাকা, 395 টাকা।
বেশ, 395। আর কালার অপশন তো অনেকগুলো করেই আছে।
অনেক আছে, এর 12টা 14টা কালার হবে। আপনার যখন ফোন করবেন কালার দিয়ে দেবো, ভিডিও কলিংয়ের মাধ্যমে বা ফোনে আপনি কালার টিকমার্ক করে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এবার দেখাচ্ছি এক নতুন আইটেম।
হুম।
এটা হচ্ছে, জিনিসটা আসে খুব কম, কিন্তু আসলে আগে বিক্রি হয়ে যায়, খুব তাড়াতাড়ি ফাস্ট মুভিং আইটেম বলা যায়।
ও আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে রাজস্থানি মলমলের মধ্যে আছে, একদম পিওর 120 কাউন্টের সুপার কটন যেটাকে বলা হয়, ওই কাপড়, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা।
কাপড়টা আমি খুলছি, জাস্ট একবার ধরে দেখো কাপড়টা কতটা সফট হতে পারে। আর কটনের মধ্যে এই জেল্লা, এই যে জেলার সিল্কের মতন জেলা কিন্তু কটনে একমাত্র এই কাপড়েই আসবে, ঠিক আছে।
আরে বাপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এবার শাড়িটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এটা জাস্ট স্ট্যাটাসে দিয়েছি, স্ট্যাটাস থেকেই দিয়েছিলাম, ওখান থেকে কিন্তু প্রচুর আইটেম সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ। ওকে, মানে যারা শাড়িটা চেনেন তারা চেনেন ভালো মতো।
একদম একদম একদম
বাহ।
একদম পিওর আজরাকের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কটন দূর থেকে মনেই হচ্ছে না, এটা সিল্ক মনে হচ্ছে, এতটাই বেশি গ্লেজি।
না সিল্ক মনে হবে, কিন্তু এটা পিওর 120 কাউন্টের কটন আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই হচ্ছে পুরো অল বডি ডিজাইনটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে বর্তমানে আমার কাছে 16খানা ডিজাইন হবে, প্রত্যেক ডিজাইনে কিন্তু মানে কালার প্রচুর আছে, মানে প্রত্যেক ডিজাইনের কোয়ান্টিটি আছে।
আচ্ছা
এটাও কিন্তু একই সেম ডিজাইনের কালার হবে না, সেম ডিজাইনের রিপিটেড পিসেস হবে, কিন্তু কালার হবে না, ঠিক আছে।
আচ্ছা, বুঝেছি। হ্যাঁ।
এই অল বডিতে এরকম প্রিন্ট থাকছে। আর বিপিটা একবার দেখিয়ে দেবো, এই হচ্ছে বিপিটা, ঠিক আছে।
বাহ।
এখানে কিন্তু বিপিটা এখানে কিন্তু স্টিচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকের বুঝতে হতে পারে যে এখানে সেলাই করা শাড়ি, কিন্তু এটা বিপিটা খালি স্টিচ করা আছে।
স্টিচ করা রয়েছে, বিপিটা আলাদাই করা রয়েছে, ওখান থেকে শুধু সেলাইটা খুলে নিলেই বিপি আলাদা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা সরালাম।
হ্যাঁ, এর মধ্যে কি ইন্ডিগো কালারও রয়েছে না?
হ্যাঁ, ইন্ডিগো রয়েছে, এই ইন্ডিগো এখানে রয়েছে।
বাহ।
আর আজরাকটাই বেশি আসছে এর মধ্যে বর্তমানে, কারণ এখন আজরাকের খুব ডিমান্ড চলছে।
আচ্ছা আচ্ছা। এটা কত প্রাইস বললে?
এটা বলছি, এটা দাম এখন বলি, এটা হচ্ছে 550, 550 টাকা, 550 টাকা দাম আছে এটা।
হ্যাঁ, 550। ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা ঢুকছি ডুয়াল টোন কাতানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আমরা ঢুকছি ডুয়াল টোন কাতানের মধ্যে।
হ্যাঁ। হুম
সবাই জানে এখন ডুয়াল টোনের কিন্তু প্রচণ্ড ডিমান্ড, যেই আসছে কাস্টমাররা বা ভিডিও কলে বা ফোনে নিচ্ছে ডুয়াল টোন,
হুম। আচ্ছা।
সব ডুয়াল টোন কালারের মধ্যে হবে। আর আমাদের দামগুলো কিন্তু শুনবেন, আমাদের যেহেতু সবাই জানে কাস্টমাররা, আমাদের মেন হচ্ছে সাপ্লাইয়ের কাজ।
হুম।
আমরা কিন্তু বড় বড় দোকান, ছোট ছোট দোকান সব জায়গায় সাপ্লাই দিয়ে থাকি সিল্কের আইটেম। তো রেটটা কিন্তু মানে আমরা এটা বলতেই পারি, রেটটা কিন্তু আর 4-500 জায়গার থেকে অনেকটাই সস্তা পাবেন আপনারা।
আচ্ছা।
আর যখন কেউ সেট বাই সেট বা কোয়ান্টিটি নেবেন তার জন্য কিন্তু রেটটা একদম ডিফারেন্ট থাকবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
হুম। ওকে।
আচ্ছা, আমি কালারগুলো বলি এবারে।
হুম হুম
ময়ূরকণ্ঠী রেড, ডিপ ময়ূরকণ্ঠী।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন, এটা ওয়াইন, তাই তো, ওয়াইন কালার।
আচ্ছা। হ্যাঁ
এটা হচ্ছে একদম লাইট গ্রিন যেটা হয়, এটা অলিভ গ্রিন, এটা হচ্ছে রাস্ট কালার, আর এটা হচ্ছে জাম পার্পেল, জাম কালার, ডিপ পার্পেলটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি কোনটা খুলি? পার্পেলটাই খুলি।
আচ্ছা।
এই সেটটায় কিন্তু কোনো ব্ল্যাক আসছে না।
ও আচ্ছা।
আচ্ছা, এটা আমি খুলছি।
হুম হুম। কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ
কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম মালটা খোলার সাথে সাথেই বুঝতে পারা যাবে, একদম সুপার কোয়ালিটি একদম।
ঠিক, মানে হাতও নিতে হবে না, যারা দেখার দেখেই বুঝে যাবে কিন্তু।
আচ্ছা, আমি আগে ডিজাইনটা এটুকু খুলেই দেখিয়ে দিই, একটু শাড়িটা ধরতে করা
আচ্ছা, এই ডিজাইনটা অনেকটা ওই নেকলেস করেছে অনেকটা।
নেকলেসের মতন। ইয়েস ইয়েস ইয়েস, ডিজাইনটা নেকলেসের মতন, কিন্তু এই পাড়ের ডিজাইনটা আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, আলাদা করে দিয়েছে, একদমই আলাদা।
আচ্ছা, এইদিকে হচ্ছে বুটাটা দেখুন, খুব সুন্দর, কাস্টমাররা দেখুন বুটাটা খুব সুন্দর বুটা করা। আর এটা কি সোবার ডিজাইন, মানে খুব হাবিজাবি নয়।
হ্যাঁ। না,
আর হচ্ছে আঁচলটার মধ্যে খুব সুন্দর এরকম করা রয়েছে,
ওয়াও, খুব সুন্দর।
পুরো অল বডি যাচ্ছে এই ডিজাইনটা।
হুম হুম।
আর বিপিটা একবার দেখিয়ে দেবো। বিপির মধ্যে কিন্তু থাকছে এরকম বুটার কাজ, আর এরকম স্লিভসের মধ্যে সেই নেকলেসটা কন্টিনিউ থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
শাড়িটা আমি পুরো আর খুললাম না, কারণ সবাই জানে সিল্ক পুরো খুললে কিন্তু ভাঁজটার কোনো রকমই করা যায় না, সেক্ষেত্রে কাস্টমার নিতে চায় না, এটাই সব থেকে বড় ব্যাপার।
হুম। <laughs>
তাই আমি পুরো ভাঁজটা খুললাম না, ওইটুকুই খুললাম।
ঠিক আছে।
কালারগুলো একবার বলে দিই।
হুম
আমি খুলেছিলাম হচ্ছে একদম ডিপ জাম বা পার্পেল কালারটা, লাইট ময়ূরকণ্ঠী, রেড, ডিপ ময়ূরকণ্ঠী, bottle green, wine, light green, এটার নামটা ঠিক মনে আসছে না কি কালার, যাই হোক এটা অলিভ গ্রিন, Rust colour.
হুম হুম হুম। আচ্ছা।
আপনাকে নিতে হবে এর থেকে 2 পিস করে মিনিমাম।
হ্যাঁ।
আর যদি কেউ ফুল সেট নেন তার জন্য রেটটা থাকবে আলাদা। এর দাম হচ্ছে 850 টাকা, একদম কম্পিটিটিভ রেট।
850।
এই রেটটা আপনি কোথাও পাবেন না। 850 টাকায় ডুয়াল টোন কাতান পাচ্ছেন। ফুল সেট নেবেন যখন, তখন কিন্তু রেটটা একদম আলাদা করে দেওয়া হবে। আর যখন কেউ 3 সেটের ওপর নেবেন, 3 সেটের ওপর নেবেন, তখন তার জন্য কিন্তু থাকবে একদম বেল রেট, যে রেটটা আর কি সবাই নিয়ে হোলসেল করতে পারে।
হুম। বাহ, ঠিক আছে।
তাই এটা সরালাম।
হ্যাঁ।
আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে এরই মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা।
এটা হচ্ছে টেম্পল বর্ডারের মধ্যে।
Temple border.
Temple বর্ডারে কিন্তু একটা প্লেন বডিও আসতে চলেছে খুব শিগগিরই, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আমরা আশা করছি পরের ভিডিও দেখাতে পারবো।
ঠিক আছে।
মোটামুটি কিন্তু কালার চার্ট একই থাকছে আগেরটার সাথে।
হুম হুম হুম
আচ্ছা, সেম গ্রিন, রাস্ট, ময়ূরকণ্ঠী, ডিপ জাম কালার, রেড, লাইট গ্রিনটা।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালারটা, বটল গ্রিন, আর হচ্ছে এটা প্যারোট গ্রিন বা গ্রিনের সাথে রেড যেটা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি খুলি হচ্ছে এটার ময়ূরকণ্ঠী খুলি,
বেশ, একদম। বাহ,
শুধু ডিজাইনটার আঁচলটা দেখতে হবে একবার টানের দিকে।
টেম্পল বর্ডার, হ্যাঁ হ্যাঁ, আঁচলটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? একটু সোজা কর। এই শাড়িটা আমি পুরো খুলেই দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখো ডিজাইনটা,
বাহ, মানে খুব যে জ্যাবরা কাজ সেটাও না কিন্তু, বাট হেভি আঁচল করেছে।
না আঁচলটা হচ্ছে একদম হেভি আঁচল, আর পুরো বডির মধ্যে কিন্তু একদম কুচো বুটিতে কাজ থাকছে। কুচো বুটের কিন্তু প্রচন্ড ডিমান্ড, আজকে বলো 10 বছর আগে বলো, কুচো বুটের সবসময় ডিমান্ড থাকছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, আর পাড়টা খুব স্লিক, মানে একদম স্লিক পাড়।
একদম স্লিম টেম্পল বর্ডার, এই সেম ডিজাইনটাই কিন্তু আমাদের আসছে একদম বডি প্লেন কনসেপ্টে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
খুব শিগগিরই আসবে, ঠিক আছে? এটা ডুয়াল টোন এফেক্টটা দেখো একটু, আমি এরকম শাড়িটা ছাড়ছি, ডুয়াল টোন এফেক্টটা দেখো, ঠিক আছে?
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম যাচ্ছে মাত্র 850 টাকা, নিতে হচ্ছে 2 পিস করে। ওই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের মধ্যে স্লিভসে টেম্পল করা থাকছে আর পুরো বুটি থাকছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে। বেশ,
এটা সরাচ্ছি এবারে।
একদম।
আচ্ছা, এতক্ষণ দেখালাম ডুয়াল টোনের মধ্যে মিনে ছাড়া, এবার দেখাবো মিনে করা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে খুব হিট একটা কলকা ডিজাইন, কলকার মধ্যে মিনে করা। আমি ডিজাইনটা খুলে দেখাচ্ছি এক এক করে,
আচ্ছা, বাহ,
কালারগুলোকে ফেলছি। হ্যাঁ,
হুম হুম। আর এগুলো বেশ ভালো, বেশ কন্ট্রাস্টের মধ্যেই আছে কিন্তু প্রত্যেকটা।
একদম কন্ট্রাস্টে আছে এগুলো, ইয়েস এক্স্যাক্টলি। এগুলো আগেরটা যেরকম সেলফের মধ্যে ছিল, এগুলো সব কন্ট্রাস্টের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে ফুল বডি মিনা, সিঙ্গেল পিস এরকম পোস্টার থাকছে, কোনো বেচতে অসুবিধা হবে না কাস্টমারদের।
হুম হুম,
আচ্ছা, আমি খুলি হচ্ছে বটল গ্রিনটা, বটল গ্রিন খুলো না, হলুদ লালটা খুলি।
বেশ,
ওকে, হলুদ লালটা খোলা হয়নি এখন অবধি কোনো শাড়িতে।
হলুদ লালটা। হুম,
এরকম ক্যাটালগ পাচ্ছ, একদম সেম অ্যাজ ক্যাটালগের মতন হবে।
আচ্ছা
আচ্ছা, এবার আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, তোমার মিনে কারিটা কাজটা দেখবে তোমরা।
আচ্ছা, হুম হুম, বাহ,
আঁচলটা এই হলো,
গেট আপটাই আলাদা, একদমই আলাদা।
আমি দেখাচ্ছি পুরোটা এবারে।
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা,
হুম হুম
দু হাতের ওপরে আঁচল, ঠিক আছে?
হুম হুম হুম।
আঁচলে হচ্ছে পুরো কলকা করে একদম মিনা করা।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছ একটা সবুজ আর নীল মিনা করা, আর ছোটগুলোর মধ্যেও কিন্তু ছোট ছোট মিনা করা আছে।
ঠিক।
আর পুরো বডিটা আছে ডুয়াল টোনের মধ্যে উইথ মিনাকারির কাজ, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আর পুরো বডিটা কিন্তু এরকম যাচ্ছে। এটা হচ্ছে বিপি চলে এলো, এই যে বডিটা, আর এই হচ্ছে বিপিটা, বিপির মধ্যেও কিন্তু কাজ থাকছে, ঠিক আছে?
আচ্ছা, এখানটা বিপি, বেশ ডুয়েল টোনের মধ্যেই থাকছে। হুম।
এটার দাম যাচ্ছে মাত্র 990 টাকা।
মাত্র 990।
990 টাকা। যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু অলওয়েজ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।
990 টাকায় মিনেকারি কন্ট্রাস্টে আপনারা কোথাও পাবেন না।
বাহ।
এই আইটেমটা আপনি অনেক জায়গাতেই 1100-র ওপরে পাবেন, কিন্তু আমাদের রেট 990 টাকা, যেহেতু আমাদের পুরো সাপ্লাইয়ের কাজ।
আচ্ছা, আর সেটে কটা থাকছে?
সেটা থাকছে 8টা করে, 8টা করে সেট থাকছে।
8টা করে কালার।
আচ্ছা, নেক্সট ডিজাইন শুরু করছি। এটাও কিন্তু মিনার মধ্যে থাকছে,
হুম। কন্ট্রাস্ট রানি।
রানি কালার। আমি উল্টা দেখাই তাহলে জিনিসটা বুঝতে পারবে।
হ্যাঁ। হুম হুম।
সবুজে লাল,
সবুজ লাল।
আগেটা ছিল হলুদ লাল, এটা হলুদ রানি। আগের ডিজাইনটার থেকে এটা আলাদা কালার।
ওয়াও। আচ্ছা।
এটা হচ্ছে ময়ূরকণ্ঠের মধ্যে রানি,
হুম হুম। এর সাথে।
রেডের মধ্যে ব্লু, তুতের মধ্যে রানি,
হ্যাঁ। হুম
বটল গ্রিনের রানি, আর হচ্ছে রানির মধ্যে ব্লু।
হুম। ওয়াও।
এবার আমরা খুলছি হচ্ছে এটা খুলি, গ্রিনের মধ্যে রেডটা।
আচ্ছা। হুম হুম হুম।
ক্যাটলগটা এরকম যাচ্ছে, সিঙ্গেল পিস ক্যাটলগ, পুরো যেরকম ক্যাটলগ ওরকমই শাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
8টা করে কালার সেটিংয়ে আসছে,
আচ্ছা, আর পুরো ডুয়েল টোনের মধ্যে।
একদম ডুয়াল টোন, এই এরকম দেখালেই বোঝা যাবে ডুয়াল টোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মিনাটা তো ভর্তি পুরো শাড়িতে।
একদম একদম একদম
বাহ, দেখ খুব সুন্দর। হুম। পুরো আঁচলটা ভরাট কাজ একদম। আর এটা কিসের কাজ করা থাকছে দাদা?
একদম একদম পিওর জরির মধ্যে থাকছে, পিওর জরির মধ্যে আছে।
পিওর জরি।
আর এখানে দেখো, এখানে কিন্তু পুরো প্রপার একদম নিখুঁত মিনা, যেমন এইখানে গেছে মিনাটা, মাঝখান দিয়ে একটা গ্যাপ হয়ে আবার হলুদ মিনা গেছে, পুরো কিন্তু ভরাট আঁচলটা আছে।
হ্যাঁ। নিখুঁত। বাহ। হ্যাঁ
আর এখানে একটা সুন্দর কলকা প্যাটার্নটা কন্টিনিউ হচ্ছে, যেটা হচ্ছে পাড়ের দিকে থাকছে।
হ্যাঁ
এটা কোমরের সাইডটা থাকছে এরকম ছোট ছোট বুটির মধ্যে সবুজ মিনা, পাড়ের দিকে থাকছে কলকার মধ্যে সবুজ হলুদ মিনা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
একদম ফুল বডি কিন্তু সেম ডিজাইনটা রিপিট হচ্ছে।
হুম হুম।
এই আছে ডিজাইনটা, ঠিক আছে? একবার বিপিটাও দেখিয়ে দেবো, একবার বিপিটা দেখা।
ওকে। হ্যাঁ। হুম।
এই যাচ্ছে বিপিটা, বিপির মধ্যেও কিন্তু স্লিভস দিয়ে ওই মিনাটা কন্টিনিউ যাচ্ছে, আর হাতার মধ্যে বডির মধ্যে বুটা বুটা করা, ঠিক আছে?
বেশ, ঠিক আছে।
তো এইটার দাম হয়ে যাচ্ছে সেম 990 টাকা, 8 পিসের সেট।
হুম। হ্যাঁ।
যখন কেউ ফুল সেট নেবেন ডিসকাউন্ট কিন্তু অবশ্যই করে দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
আর কোয়ান্টিটি নিলে কিন্তু আলাদা আরও রেট থাকবে, কোয়ান্টিটি বলতে মিনিমাম 3 সেটস করে যখন নেবেন, ঠিক আছে?
বেশ। ঠিক।
এটা সরালাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখাবো বিষ্ণুপুরি B+, যেটা আগের দিন একটা ডিজাইন দেখিয়েছিলাম, খুব হিট হয়েছিল, মানে অনেক বিক্রি হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ।
তো আজকে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে বালুচেরি প্যাটার্নের মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, লাইট গ্রিন, ময়ূরকণ্ঠী, বটল গ্রিন, এটা হচ্ছে অলিভ গ্রিন,
হ্যাঁ, হুম,
একদম বেগুনি, রেড, ডিপ জাম কালার, এটা হচ্ছে ছাই টাইপের কালার, ঠিক আছে, ছাইয়ের মধ্যে রেড।
হুম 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 হুম,
আচ্ছা, এর মধ্যে দেখাচ্ছি আমি এটা দেখাচ্ছি, ঠিক আছে, এই কালারটা সব কিন্তু ডুয়াল টোন বিষ্ণুপুরীর মধ্যে আসছে।
আচ্ছা, ও
Bishnupuri B grade, B grade এই কারণে এতে সিল্ক মার্ক হবে না।
আচ্ছা,
পুরো কিন্তু সুতোর কাজ, পুরো সুতোর কাজ। এই হচ্ছে আঁচলটা, একবার আঁচলটা খালি দেখিয়ে দাও,
বাহ, সত্যি খুব সুন্দর।
পুরো সুতোর কাজের মধ্যে আছে। এবার আমি পুরো শাড়িটা খুলছি, হ্যাঁ,
হুম হুম,
জাস্ট ডিজাইনটা দেখো, কিচ্ছু বলার নেই।
সত্যি দারুণ দারুণ।
আচ্ছা, এবার ডিজাইনটা মেনশন করি। এটা যেরকম পুরো কাজটা থাকছে, এখানে কিন্তু একটা ডিজাইন, একটা প্যাটার্ন বালুচরির, এখানে আরেকটা প্যাটার্ন, এখানে আরেকটা প্যাটার্ন, ঠিক আছে, তিন রকম প্যাটার্নে কাজটা করা।
হ্যাঁ, আচ্ছা,
পারে কিন্তু দুদিকের পারে সেম প্যাটার্নটা কন্টিনিউ হচ্ছে।
ওকে,
এর ব্লাউজ পিসটা দেখে নেবো একবার।
হুম,
এই হচ্ছে বিপিটা, বিপির স্লিভসও কিন্তু সেম বালুচরি প্যাটার্নটা যাচ্ছে।
সেম বালুচুরির কাজটাই যাচ্ছে, কন্টিনিউ হচ্ছে।
আচ্ছা, বিষ্ণুপুরি বি প্লাস সবাই কিন্তু রেটটা জানে, আমাদের রেট হচ্ছে 930, 930।
হুম হুম,
যখন কেউ এটা ফুল 8 পিসের সেটটা নেবেন, দাম হবে 880, 880 টাকা দাম হবে, ঠিক আছে।
আচ্ছা,
ডিজাইনটা এরকমভাবে স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা কালার সেটআপ থেকে নিতে পারেন। মিনিমাম পারচেজ হচ্ছে 5000 রুপিস।
ঠিক,
আর এখানে কিন্তু কেউ দয়া করে এক দু পিসের জন্য ফোন করবেন না, অনেকেই ফোন করছেন, তো তাদেরকে বলতে বাধ্য হতে হচ্ছে যে আমরা এক দু পিস সেল করি না।
হুম,
তো করে অনেকে ফোন, কিন্তু এক দু পিস এখানে সেল হয় না, ঠিক আছে।
আচ্ছা,
তো সরালাম।
হ্যাঁ
এবার দেখাচ্ছি আমাদের কলাক্ষেত্রর একটা রেপ্লিকা। আগের সপ্তাহে বলেছিলাম যে এটা আমরা ময়ূরকণ্ঠী দেখাবো, ময়ূরকণ্ঠী এই ময়ূর ডিজাইনটা দেখাবো, ওটা এসে গেছে, এটা দেখানো আজকে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, ব্ল্যাক, এর অনেকগুলো কালার, আগের দিন যেরকম বলেছিলাম এর গোটা 12টা 15টা কালার থাকে,
ব্ল্যাক, বাহ, কালারগুলো খুব মানে প্রমিনেন্ট কালার একদম।
একদম একদম।
ও,
আচ্ছা, আগে কালারগুলো দিয়ে তারপর কালারগুলো মেনশন করে দিচ্ছি।
হুম হুম হুম, প্রচুর কালার অপশন তে।
একদম প্রচুর কালারের, কালার রাখার জায়গা হচ্ছে না।
হ্যাঁ,
কটা হলো? 2 4 6, 6 6 12, 14খানা কালার।
হুম।
কালারগুলো মেনশন করি এবারে। ব্ল্যাক, একদম ডিপ পার্পেল, ময়ূরকণ্ঠী, ডিপ জাম কালার, রাস্ট কালার, গাজরি কালার,
ব্ল্যাক। হুম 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 হুম
নিয়ন গ্রিন বলতে পারো।
হুম।
এটা হচ্ছে পিচ পিঙ্ক মেলার যে কালারটা সেই কালারটা।
হ্যাঁ।
আরেকটা গ্রিনের শেড সি গ্রিন।
হুম
এটা হচ্ছে mauve colour,
হুম।
leaf green colour. এটা ইয়েলোর মধ্যেই আছে, একটু ডিপ ইয়েলোর মধ্যে আছে, বটল গ্রিন কালার। আর এটা হচ্ছে একটু dusty rust colour, ঠিক আছে।
আচ্ছা।
এই কালারের নাম বলা যাবে না।
হুম।
আমরা খুলছি বেগুনি কালারটা,
ওকে।
কলাক্ষেত্রের মধ্যে যাচ্ছে। এইসব ডিজাইনগুলো এমন হয়ে গেছে না আজকাল যে কলাক্ষেত্রের অরিজিনাল আর কেউ পরবে না, এইসব ডিজাইনগুলো এত হিট হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেই দামে পাওয়া যাচ্ছে তো অবভিয়াসলি মানুষ এগুলোই চুজ করবে কিন্তু।
একদম একদম। এই হচ্ছে ডিজাইনটার আঁচলটা, একদম।
অবশ্যই অপর্ণা টেক্সটাইল থেকে ডেফিনেটলি।
রেট ঠিক পেতে হলে একবার আমাদের সাথে যোগাযোগ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি শাড়িটা পুরো খুলে দেখাচ্ছি এবারে।
হুম।
এই হচ্ছে ডিজাইনটা যাচ্ছে। আঁচলের যে ময়ূরের ডিজাইনটা কিন্তু প্রচণ্ড একটা প্রমিনেন্ট ডিজাইনটা করা, ঠিক আছে।
সত্যি, হ্যাঁ হ্যাঁ।
আর দুদিকে এরকম একদম জরির পাড় যাচ্ছে, একদম যে মঙ্গলগিরি পাড় হয় ওই টাইপের পাড়ের মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
আর পুরো ফুল বডির মধ্যে এরকম ছোটো ছোটো চক্রের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
ওকে।
একবার বিপিটা দেখে নেবো আমরা।
হুম।
প্লেন বিপির মধ্যে যাচ্ছে, স্লিভস করা, ঠিক আছে।
স্লিভস করা। হ্যাঁ।
দাম থাকছে একই 990 টাকা। যখন কেউ ফুল সেট বা এটা যদি 14খানা কালার, আপনি কোন হাফ সেট নেবেন, আপনি কিন্তু রেটটা একদম বেস্ট রেটই পাবেন, ঠিক আছে।
বেশ।
এটা এবারে আমি সরাচ্ছি, 14টা করে কালার থাকছে।
হ্যাঁ।
আচ্ছা, আজকের ভিডিওর শেষ আইটেম দেখাচ্ছি, যেটা হচ্ছে আবার এই ডুয়াল টোনের মধ্যে মিনে করা, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
আর এই কালারগুলো ফেলছি, তারপর মেনশন করছি কালারগুলো।
হুম হুম হুম। ঠিক আছে।
এরও অনেকগুলো কালার আছে। আজকে একটা ব্ল্যাক খুলিনি তো এটার ব্ল্যাকটাই দেখাবো আজকে।
আচ্ছা।
থাকছে হচ্ছে 11খানা কালার, ঠিক আছে।
বাবা। হুম হুম
আচ্ছা, আমি কালারগুলো মেনশন করি।
হুম
লাইট, একদম লাইট সি গ্রিন যেটা হয়,
হুম।
ময়ূরকণ্ঠী, ডিপ ময়ূরকণ্ঠীর মধ্যে রানী, Black red.
রানী। Red.
আচ্ছা, পার্পেলের মধ্যে সি গ্রিন, বটল গ্রিনে রানী, তুতের মধ্যে রানী,
পার্পেলের সাথে সি গ্রিন। রানী। হুম
এটা হচ্ছে বেগুনির মধ্যে, এই সরি ভায়োলেট, ভায়োলেট বা বেগুনি যাই হোক, তার মধ্যে সি গ্রিন, গাজরির মধ্যে গ্রিন, মেহেন্দি গ্রিনের সাথে রেড বা রানী।
হুম হুম। মেহেন্দির সাথে রেড। রানী।
আচ্ছা, এটা ডিপ জাম কালারের সাথে গ্রিন, সি গ্রিন।
হুম।
এটা হচ্ছে এই কালারটাই কি বলবো, রাস্টি গ্রিন বা যাই হোক, কাস্টমাররা বলে নেবে তাদের মতন কালার, তার সাথে সি গ্রিন।
হ্যাঁ হ্যাঁ। Sea green.
তা আমরা খুলছি হচ্ছে ব্ল্যাকটা।
ওকে।
আচ্ছা, প্রথম থেকে একটাও ব্ল্যাক খোলা হয়নি, তো একটা ব্ল্যাক লাভার্সদের জন্য একটা ব্ল্যাক শাড়ি খোলা হচ্ছে।
হুম। বেশ।
পুরো ভরাট কাজের মধ্যে থাকছে।
হুম হুম
আচ্ছা, এবার শাড়িটাকে আমি পুরো খুলে দেখাচ্ছি।
হুম।
এই হচ্ছে আঁচলটা, আমি পুরো খুলে দেখাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই মিনাটা কি ব্ল্যাক কালারেরই মিনা থাকছে না এটা? ওয়াও।
আচ্ছা, পুরো এই পুরো বডির মধ্যে কিন্তু রেড মিনা, ছোট বুটির মধ্যে পুরো ভরাট কাজ থাকছে, দুদিকে পারে কন্ট্রাস্ট।
হ্যাঁ। আচ্ছা।
আর এই হচ্ছে আঁচলে যেটা আছে, এই মানে বুটার মধ্যে যে মিনাটা, ওটা ব্ল্যাক মিনা, পারেও তাই, ঠিক আছে।
হুম। ওয়াও।
আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, প্লেন, একদম প্লেন বিপির মধ্যে যাচ্ছে, ঠিক আছে, একদম প্লেন বিপি উইথ স্লিভস আছে।
হুম হুম। উইথ স্লিভস, হ্যাঁ।
প্লেন থাকলেও এখন স্লিভস কমন হয়ে গেছে, স্লিভস থাকবেই বিপির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
এই হচ্ছে ডিজাইনটা, ভালো করে দেখে নিতে হবে কাস্টমারদের।
হুম
এই ডিজাইনটা খুব চাহিদা, ঠিক আছে, অনেকদিন পরে এলো, কিন্তু এসে অনেকগুলো পিসি, অনেক কোয়ান্টিটি আছে, অসুবিধা হবে না।
হুম।
পাড়ের দিকে দেখো একটা ছোট একটা এক্সট্রা করে পার করা আছে, এর সাথে একটা এক্সট্রা পার, ঠিক আছে।
আচ্ছা, এটা এল শেপ করে দিয়েছে কিন্তু আঁচলের সাথে পুরো কানেক্টেড।
হ্যাঁ, তো এই হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ
এর কালারগুলো আরেকবার দেখিয়ে দিই আমরা, যেরকম ব্ল্যাক রেড দেখালাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাইট সি গ্রিনের সাথে রানি, ময়ূরকণ্ঠীর সাথে রানি, ব্ল্যাক রেড গেল, বেগুনির সাথে সি গ্রিন, বটল গ্রিনে রানি, তুতে রানি, ভায়োলেটের সাথে সি গ্রিন, গাজরির সাথে হচ্ছে কি গ্রিন।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে
মেহেন্দি গ্রিনের সাথে, হ্যাঁ।
মেহেন্দি গ্রিনের সাথে রানি, একদম ডিপ জামের সাথে সি গ্রিন, আর এটা হচ্ছে রাস্ট ইয়েলোর সাথে যাই হোক সি গ্রিন।
হুম। হ্যাঁ, সি গ্রিন।
দাম যাচ্ছে মাত্র
হ্যাঁ।
1030 দাম থাকছে, ঠিক আছে, একদম 1030, একদম রিজনেবল রেট, একদম নমিনাল আমাদের প্রফিট মার্জিন, সবাই জানে যেহেতু আমাদের মেন সাপ্লাইয়ের কাজ।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যখন এটার ফুল সেট নেবেন তখন কিন্তু রেটটা অনেকটাই কমিয়ে দেওয়া যাবে। আর যদি কেউ গাঁট ওয়াইজ নেয়, যেমন ধরুন কোনো আইটেমে যদি 3 সেট করে নেয় কোনো কাস্টমাররা, 3 সেট করে নিয়ে একটা পার্সেল করলো, সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটা একদম বেস্ট হোলসেল রেটটা দেওয়া হবে। যেক্ষেত্রে আপনিও গিয়ে কিন্তু আপনার দোকানে বা যেখানেই হোক আপনি হোলসেলটা করতে পারেন, কারণ আমাদের মেন হচ্ছে সমস্ত দোকানে সাপ্লাই দেওয়া, ঠিক আছে। যে কারণে আপনার রেটটাও দেখে বুঝতে পারেন যে আমাদের রেটটা কিন্তু অনেকটাই কম আছে।
রাইট। ঠিক।
তো এবার আইটেমটা সরালাম।
হুম হুম।
ভিডিও দেখানো যে কোনো আইটেম স্ক্রিনশট নিয়ে কালার সিলেকশন করে দেবেন, আমরা কিন্তু মিনিমাম 5000 টাকার বিল হলেই আমরা সেটাকে শিপ করে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা।
আর শিপিং কিন্তু ফ্রি থাকে না, অনেকেই বুঝতে পারেন না, শিপিং কিন্তু কাস্টমারদের পে করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ। ঠিক।
তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি এখানে, নমস্কার।
নমস্কার।